গোটা যুবভারতী চত্বর এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, একবার কোলে এসে বসে গেছিল, কোলে এসে বসে গেছিল, কোলে নিয়ে ঘুরেছি আমি।
তো আসলে আমি ভাবছিলাম আমি মনে হয় একা যে আর কি মেসিকে টাকা দিয়ে টিকিট কেটে দেখতে যাইনি মাঠে, কিন্তু আজকে যা হলো এরপর থেকে আর মেসি কলকাতায় আসবে কি না সে নিয়ে আমার সন্দেহ আছে। আর রাজুদা তো মানে আমাদের সেরা জ্যোতিষী। রাজুদা, আমি তোমাকে একটা সাজেস্ট করবো, তুমি জ্যোতিষবিদ্যায় নামো। রাজুদা সবার আগে প্রেডিক্ট করেছিল আজকে সেই মর্মান্তিক দিন। একটা পেজ থেকে সম্ভবত লেখাটা মানে পোস্ট করা হয়েছে, যে সেখানে বলছে গোট দেখাবে বলে নিয়ে এসেছিলো, মানে দেখাতে এসে মানুষকে ছাগল বানিয়ে দিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। মোটামুটি যা বুঝছি এর থেকে বড় লেভেলের স্ক্যাম মনে হয় আর কোনো জায়গায় হয়নি আর হবেও না। সাধারণ মানুষ যে তিল তিল করে টাকা দিয়ে, মানে কষ্টের টাকা লিটারেলি, এমনও কেউ কেউ আছে মেসিকে দেখবে বলে রাত জেগে সুইগিতে ডেলিভারি করেছে, এক্সট্রা ওভার টাইম করেছে, এমন অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি যারা গেছে। এক্ষুনি লিটারেলি আমি সৈয়দ শামসিলের ভিডিওটা দেখলাম, উনি গেছিলেন মেসিকে দেখতে। অত ওই যে মানুষটা সবাইকে হাসাতে পারে সে লিটারেলি সিরিয়াস হয়ে কথাগুলো বললো, আমি জাস্ট শুনে অবাক কী লেভেলে স্ক্যামটা এরা করতে পারে। আর এর থেকে বড় মিসম্যানেজমেন্ট কিন্তু আর কোনো সিটিতে হবে না। হায়দ্রাবাদ যাবে, দিল্লি যাবে, মুম্বাই যাবে, গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা সবাই মিলিয়ে নিও। এর থেকে বড় মানে এর থেকে মিস বাজে মিসম্যানেজমেন্ট আর কোনো সিটিতে হবে না। সেখানকার মানুষরাও যথেষ্ট বুদ্ধিজীবী আর যথেষ্ট মানে শান্ত মাথার। মেসিকে তারা এবং তাদের ম্যানেজমেন্টও ঠিক সেইভাবে ম্যানেজ করবে যাতে সবাই মেসিকে দেখতে পায়। এরকম বাজে অরাজকতা আর কোনো জায়গায় নেই। আর রইলো বাকি এই যে মেসি, যে এই এক্সপিরিয়েন্সটা হলো মেসি কলকাতায় এসে, এরকম একটা বাজে দৃষ্টান্ত মেসির সামনে তৈরি হলো, এর খবর কিন্তু স্পেন, আর্জেন্টিনা সব জায়গায় চলে যাবে। কারণ সবাই জানে ভালো ম্যানেজমেন্ট করলে তো ভালো ম্যানেজমেন্ট করলে কজন জানবে, আশেপাশের কটা দেশ জানবে, কিন্তু যদি বাজে মিসম্যানেজমেন্ট হয় সেসব খবর তো মানে একদম দেশ বিদেশ অবধি পার হয়ে যাবে।
আহ শোনা গো আমার।
দর্শকরা যেটা করেছে সেটা কিন্তু আলটিমেটলি ক্ষতিটা কিন্তু মেসিরও হয়নি বা কোম্পানিগুলোরও হয়নি, কোম্পানিগুলো লাভ নিয়ে চলে গেছে। যা ক্ষতি হওয়ার কিন্তু সাধারণ মানুষের হয়েছে, ওগুলো কিন্তু পাবলিক প্রপার্টি, এটা তো বোঝা উচিত ছিল। যাই হোক, এইভাবে মানুষকে ঠকানো এর থেকে বড় স্ক্যাম আর কিছু নেই। কী বলবো, আমার সত্যি বলার কোনো ভাষা নেই। বাঙালি হিসেবে নিজেকে লজ্জিত বোধ হচ্ছে। আর যাই হোক, এরপর থেকে আমি তো বলবো আর কোনো যদি বড় সেলিব্রিটি আসে বা যাই কেউ আসে, দয়া করে কষ্টের টাকাগুলো দিয়ে ওইভাবে ওই ওদের হাতে তুলে দেবেন না। বাড়িতে থাকুন, মোবাইলে দেখুন, টিভিতে দেখুন, অন্তত ভালো করে মানুষটাকে দেখতে পারবেন।